অবাক কাণ্ড! ICC Champions Trophy দুই হাজার পঁচিশ সালের চতুর্থ ম্যাচে অস্ট্রেলিয়া মুখোমুখি হবে ইংল্যান্ডের। এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার দুদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, ICC Champions Trophy দুই হাজার পঁচিশ সালের চতুর্থ ম্যাচটি মুখোমুখি হবে অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড। খেলাটি অনুষ্ঠিত হবে গাদ্দাফি স্টেডিয়াম লাহোরে, বাংলাদেশ সময় বেলা তিনটায়। এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা উভয় দলই তাদের প্রথম ম্যাচটি খেলতে যাচ্ছে। তাই বলাই যায় এই ম্যাচটি হতে যাচ্ছে তুমুল হাড্ডাহাড্ডি লড়াইয়ের। আইসিসি টুর্নামেন্টগুলোতে এই দুইটি দল ইতিপূর্বে দশবার মুখোমুখি হয়েছে, যেখানে অস্ট্রেলিয়া সাতবার এবং ইংল্যান্ড মাত্র তিনবার জয়লাভ করেছে। তাই বোঝাই যায় এই ম্যাচে ইংল্যান্ডের চেয়ে অস্ট্রেলিয়াই এগিয়ে থাকবে। শক্তি এবং সামর্থ্যের দিক থেকে উভয় দলই প্রায় সমানই, তবুও খেলার দিন যে দল ভালো খেলবে খেলার ফলাফল তাদের পক্ষেই যাবে। অস্ট্রেলিয়া বনাম ইংল্যান্ডের মধ্যকার ম্যাচের ফলাফল নিয়ে দুই দলের ভক্ত সমর্থকদের মাঝে বিরাজ করছে চরম উত্তেজনা। এরই মধ্যে এই ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে দুই দলের পতাকা রাখা হলে টিয়াটি ইংল্যান্ডের পতাকাটি তুলে নেয়। তাই বলাই যায় এই ম্যাচে অস্ট্রেলিয়ার চেয়ে ইংল্যান্ডই এগিয়ে থাকবে, যদিও খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে। দর্শক, অস্ট্রেলিয়া নাকি ইংল্যান্ড, এই ম্যাচে কোন দল জিতবে তা আপনিও জানাতে পারেন আমাদের কমেন্টস বক্সে।